বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মহারাজ, অনেক দিন যাবত আমি হরিণীর মাংস খাই না, তাই আমার হরিণীর মাংস খেতে ইচ্ছে করছে।
এই মুহূর্তে আমি হরিণ শিকারে যাত্রা করব।
পিতা, পিতা গো, আমরা বেঁচে থাকতে আপনি কেন হরিণ শিকারে যাবেন পিতা? আমরাই যাব হরিণ শিকারে পিতা।
ঠিক আছে বাবা, আমি তোমাদেরকে শিকারে যাবার ব্যবস্থা করে দিচ্ছি। এই আছিস, সেনাপতি মীর কাসেমকে দরবারে পাঠিয়ে দে।
আমায় কি জন্য স্মরণ করেছেন মহারাজ?
মীর কাসেম,
বলুন মহারাজ।
আপন দুলাল ওরা হরিণ শিকারে যাবে, তুমি ওদেরকে যুদ্ধ বিদ্যা শিক্ষা দিয়ে রণসাজে সাজিয়ে দিবে।
হ্যাঁ, আমি তাই করছি মহারাজ।
বলো রানী। চলো চলো রানী, আমরা অন্তঃপুরে চলে যাই।
তাই চলুন মহারাজ।
এই কে আছিস? একখানা তরবারি নিয়ে আয়। যাও প্রহরী। আপন কাকা দুলাল, এসো। আপন, আমি আগে তোমাকে যুদ্ধবিদ্যা শিক্ষা দেব। ধরো অস্ত্র ধরো। আহা, এইভাবে নয় আপন, হাত কেটে যাবে, এইভাবে ধরো। এ কি বলো না আপন, এইভাবে নয়, এইভাবে ধরো। হ্যাঁ বেশ, এবার তোমার হাত শক্ত হয়েছে। এবার তুমি আমার সাথে যুদ্ধ করো। 1 2 1 2 3 1 2 3। আপন এসো, এবার আমার সাথে যুদ্ধ করো।
কাকা,
সাবাস সাবাস আপন, তোমার যুদ্ধ কৌশল দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। এসো এসো দুলাল, আমি আবার তোমাকে যুদ্ধবিদ্যা শিক্ষা দেই। নাও অস্ত্র ধরো। দুলাল ধরো, ধরো অস্ত্র ধরো। দুলাল, অল্পতেই দেখছি তুমি অনেক শিখে ফেলেছ। এসো আমার সাথে যুদ্ধ করো। 1 2 1 2 1 2 3। ঠিক আছে দুলাল, এসো আমার সাথে যুদ্ধ করো। সাবাস দুলাল, অল্পতেই দেখছি তুমি অনেক শিখেছো দুলাল। এসো আপন দুলাল, এবার তোমরা দুবাই যুদ্ধ করো।
কাকা,
যুদ্ধে যে জয়ী হবে সেই হবে রাজা, আর যে পরাজিত হবে সে হবে সেনাপতি। নাও আপন। সাবাস সাবাস আপন দুলাল, মনে রেখো আপন দুলাল, যুদ্ধে যে জয় হবে সেই হবে রাজা, আর যে পরাজিত হবে। একই করলে দুলাল, হাত কেটে ফেললে। এসো আপন, আমি তোমার হাত বেঁধে দিচ্ছি। দুলাল, আবার তোমরা দুভাই যুদ্ধ করবে, যুদ্ধে যে জয়ী হবে সেই হবে রাজা, আর যে পরাজিত হবে। যাও। আবার আবার দুলাল, যুদ্ধ করো। যুদ্ধে যে জয় হবে সেই হবে রাজা, আর যে পরাজিত হবে।
কাকা কাকা
বলো আপন,
কাকা কাকা, আমি যুদ্ধে জয় হয়েছি কাকা, আমি সেনাপতি হয়েছি।
বলো দুলাল। কি বলছো আপন দুলাল? সবাই বলছো আমি যুদ্ধে জয় হয়েছে, আমি সেনাপতি হয়েছি। কি বলছো আপন দুলাল? তোমরা বুঝছো না কেন? রাজা হয় তো ভালো, রাজা যা আদেশ করবে সবাই তা পালন করবে।
কাকা, রাজা কিভাবে সিংহাসনে আসে?
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ আপন, ঠিক আছে, আমি সব কিছু তোমাকে দেখিয়ে দাঁড়াও আপন। এই কে আছিস? হ্যাঁ, প্রতিশোধ আমার দরবারে পাঠিয়ে দে। যাও আপন, এইভাবে এসো।
এই কে আছিস? আমার চাকরকে দরবারে পাঠিয়ে দে।
বলো দুলাল, কি বলছো আপন?
দাদা আমাকে চাকর বললো কেন?
ও তোমার ভাই, চাকর নয়। আবার এসো।
এই কে আছিস? সেনাপতিকে দরবারে পাঠিয়ে দে।
ঠিক আছে আপন। কাকা কাকা বলো দুলাল।
সেনাপতি কেমনে আসবে?
হ্যাঁ, আমি সব দেখিয়ে দিচ্ছি বাবা, এখানে দাঁড়াও। মহারাজের জয় হোক। আমায় কি জন্য স্মরণ করেছেন মহারাজ? যাও দুলাল, এইভাবে এসো।
আমাকে কি জন্য স্মরণ করেছে?
এই দুলাল, হলো না, আবার যাও, আবার এসো।
মহারাজের জয় হোক। আমায় কেন স্মরণ করেছেন মহারাজ?
দুলাল সুন্দর মানিয়েছে, যেমন রাজা তেমন তার সেনাপতি। এসো আপন দুলাল।
কাকা।
হ্যাঁ এসো, এবার তোমরা দুবাই হরিণ শিকারে যাত্রা করো।
হ্যাঁ তাই চলুন কাকা। দুলাল, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, চলো এবার ঘরে ফিরে যাই।
হ্যাঁ দাদা, আমার যে ভীষণ জল পিপাসা লেগেছে দাদা, জল পিপাসা যে আমার বুকটা ফেটে যাচ্ছে দাদা। জল পান না করে আমি যে আর এক পাও চলতে পারবো না দাদা। যেখান থেকেই হোক আমাকে একটু জল এনে দেও দাদা।
এখানে জল কোথায় পাবো? চল ওই ঘরে গিয়ে জল খাবে।
না দাদা, আমার যে ভীষণ পিপাসা লেগেছে দাদা, পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে দাদা, আমাকে একটু জল এনে দেও দাদা, আমি জল চলতে পারছি না দাদা।
কি মুশকিল, বললাম তো এখানে কোথাও জল পাওয়া যাবে না।
না দাদা, এ জল পিপাসা যে আমি সহ্য করতে পারছি না দাদা,
কি মুশকিল!
জল পিপাসায় বুক ফেটে যায়, চলিতে না পারি।
ওরে দুলাল, তুই কি বলছিস রে দুলাল?
হায় গো জল যদি না পাই গো দাদা, আমি যাব, আমি যাব মরে।
দুলাল, তুই ও কথা বলিস রে দুলাল, তুই মরে গেলে যে আমি যে একা হয়ে যাব রে দুলাল, তুই ও কথা বলিস।
দয়া করে প্রাণের ভাই গো জলে দে মরে।
দুলাল, রে দুলাল, আমি তোকে জল এনে দিব রে দুলাল, আমি তোকে মরে দিতে পারবো রে, একটু ধৈর্য ধর দুলাল।
হাই গো জল পিপাসা মিটাও ভাই গো, নইলে যাব মরে গো, ও নইলে যাব মরে। দাদা, দাদা,
কি বলছিস দুলাল? দুলাল,
দাদা।
তুই এখানে একটু অপেক্ষা কর, ওই তো মায়ের মন্দির দেখা যাচ্ছে, দেখি মায়ের মন্দিরে প্রবেশ করে জল আনা যায় কিনা। তুই এখানে একটু অপেক্ষা কর দুলাল,
ঠিক আছে দাদা।
আমি না আসা পর্যন্ত তুই কোথাও যাস নি রে দুলাল, তুই কোথাও কোথাও যাসনি।
না না, আমি একা একা সন্ধ্যা বেলায় আমি যে এখানে থাকতে পারবো না। আমিও যাবো দাদার পিছনে পিছনে। দাঁড়াও দাদা, আমিও যাবো, দাঁড়াও দাদা।